আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আপনাদের ভাইয়ের কাজকর্ম দেখে মনে হয় উনি একটা ছোট বাচ্চা। মাঝে মাঝে এমন সব বাচ্চামি করে, কি আর বলবো। সে স্টোর থেকে পাইপ নামিয়ে এখানে গাছে পানি দিচ্ছে, সাথে তো মনও আছে, বাপের পিছনে পিছনে ছুটছে। ভাবির সব গাছগুলোতে পানি দেওয়ার জন্য এত ব্যস্ত হয়ে উঠেছে। কাপড় শুকা দিতে যাচ্ছি, ওখানেও সব সতর্ক করতেছে যেন গাছ নষ্ট না হয়। সেই তো বাপে যুদ্ধ শুরু হয়ে গেছে গাছে পানি দেওয়া নিয়ে। গাছে পানি দিচ্ছে দুজন মিলে। গাছগুলোকে সত্যি আমরা আসার পর থেকে পানি পেয়ে গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে। গাছগুলোর সেবা নিয়েই তিনি মহা ব্যস্ত। কি আর বলি তাকে, যেটুকু সময় আছে গাছগুলোর পিছনেই সময় ব্যয় করছে। আলহামদুলিল্লাহ, ভালোই লাগে দেখতে। গাছগুলো একদম সতেজ সবুজ হয়ে উঠেছে, যেন প্রাণ ফিরে পেয়েছে। আলহামদুলিল্লাহ। আমার স্বপ্নকুটির মোটামুটি গুছিয়ে ফেলেছি, সাজিয়ে তুলেছি স্বপ্নকুটিরকে যতটুকু পেরেছি। যেটুকু আছে আমার কাছে আলহামদুলিল্লাহ, সেটুকু দিয়েই আমি আমার স্বপ্নকুটিরকে সাজিয়ে তুলেছি। এদিকে আমি একটু পানি ধরার চেষ্টা করছিলাম। তারা বাপ বেটিতে গাছকে নাকি গোসল করাচ্ছে, প্রতিটা গাছের পাতা ভেজাচ্ছে। এরপর এদিকে চলে এসেছে এগুলা কচুর ছড়া বলে এখানে, কচুর ছড়া। এই জিনিসগুলো যে এত মজা শুটকি দিয়ে খেতে। এখন এগুলা কাটতে বসবো। সাথে এসেছে বিশাল একটা কচু, জলখাসি। আমার আম্মা বলতো জলখাসি, এই যে জলখাসি চলে এসেছে। এই যে বারান্দাতে বাইরে দিয়ে এই জায়গাটা করেছি আমি, এখানে বসে তরকারি কাটবো বলে। আজ সেটা পূরণ হচ্ছে। সেখানে বসেই আমি কচুগুলো কাটতে বসেছি। কচুগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। ইফতারি যখন রেডি করব তখন রান্না করে নেব। কচুগুলা কাটতে এখানে বসে বেশ ভালোই লাগছে। সামনে প্রকৃতি সবুজ, আর আমি এখানে বসে তরকারি কাটছি। ছোটোবেলা থেকে একটা গান শুনতাম। ছোটোবেলা থেকে একটা গান আমার বেশ মনে ধরেছিল, রাঙাবো মাছ কুটেরে উঠানে বসিয়া। এই গানটার মতোই আমি এখন উঠোনে বসে কচু ছড়া কাটছিলাম। ছোটোবেলায় সে গানটা দিয়ে নাচও করেছি অনেকবার স্কুলের প্রোগ্রামে। আজ গানটার কথা খুব মনে পড়ছে। আমি উঠোনে বসে রান্না করছিলাম, তরকারি কাটছিলাম। এদিক দিয়ে সেজবাবির ওখানে আসলাম ফ্রিজে পানি রাখার জন্য। এসে দেখতেছি আমার মহারানী দোলনায় বসে দোল খাচ্ছে। তিনি তো এখন মহারানী। আর এদিক দিয়ে মিমোর পা ধুয়ে দিচ্ছে। এভাবেই কাটছে দিন।
তাকে এখন পায় কে? সে তো মহা আনন্দ, মহা খুশি, খুব আনন্দ করছে। বাচ্চাদের এই আনন্দগুলো দেখতে ভালোই লাগে, এগুলোর জন্যই তো এত কষ্ট করে ছুটে আসা। আমি এদিক দিয়ে কচুর ছড়াগুলো রান্না করে নিচ্ছি। এখানে বেশি করে টমেটো, শুটকি সবগুলো কষিয়ে নিচ্ছি। আর বাইরে আসরের আজানের পরও এমন রোদ, এত বেশি ঠান্ডা, চারপাশের এমন একটা অবস্থা, কি আর বলবো। চারপাশে অনেক গরম, একটু একটু ঠান্ডা লাগছে। আমি এদিকে কচুর ছড়াগুলো রান্না করছি, হালকা বাতাসে আমার চুলাটা বন্ধ হয়ে যাচ্ছে। এ ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।